নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের সিলেবাস নিয়ে উপস্থিত হয়েছি। চলো তাহলে দেখে নিই। প্রথমে আছে বাংলা। বাংলার ক্ষেত্রে আমার বই পার্ট টু এর একশো তিরিশ, একশো একতিরিশ, একশো তেত্রিশ, একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ, একশো তেতাল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো আটচল্লিশ, একশো পঞ্চাশ, একশো একান্ন, একশো সাতান্ন, একশো আটান্ন, একশো বাষট্টি থেকে একশো চৌষট্টি, একশো সাতষট্টি, একশো সত্তর, একশো একাত্তর, একশো একাশি, একশো বিরাশি, একশো ছিয়াশি, একশো সাতাশি, একশো একানব্বই, একশো বিরানব্বই, দুশো এক, দুশো দুই, দুশো ছয়, দুশো আট, দুশো বারো, দুশো তেরো, দুশো আঠেরো, দুশো উনিশ, দুশো একুশ ও দুশো বাইশ নম্বর পৃষ্ঠাগুলো তোমরা বাংলা পরীক্ষার দিন পড়বে। এবার বাংলা পরীক্ষার দিন ওর সঙ্গে কি পড়বে? সহজ পাঠ পড়বে, যে দ কুড়ি থেকে তিরিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়বে এবং আগের থেকে পড়বে বনে থাকে বাঘ আর হচ্ছে আলো হয় গেল ভয়, এইগুলো হচ্ছে পুরনো যে আগের পৃষ্ঠাগুলো থেকে পড়বে। এরপর ইংরাজির দিন হচ্ছে আমার বই পার্ট টু এর কী কী পড়বে? একশো সাতাশ নম্বর, একশো বত্রিশ নম্বর, একশো ছত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো একচল্লিশ, একশো সাতচল্লিশ, একশো তিপ্পান্ন, একশো পঞ্চান্ন, একশো ছাপান্ন, একশো উনষাট, একশো পঁয়ষট্টি, একশো ছেষট্টি, একশো উনসত্তর, একশো একাত্তর, একশো চুয়াত্তর, একশো উনআশি, একশো আশি, একশো অষ্টআশি, একশো নব্বই, একশো তিরানব্বই, একশো চুরানব্বই, একশো ছিয়ানব্বই, একশো সাতানব্বই, দুশো চার, দুশো নয়, দুশো চোদ্দো, দুশো পনেরো নম্বর পৃষ্ঠাগুলো পড়বে। গণিতের দিন কি পড়বে? আমার বই পার্ট টু এর একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা, একশো চৌত্রিশ থেকে একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা, একশো বিয়াল্লিশ, একশো ছেচল্লিশ, একশো চুয়ান্ন, একশো ষাট, একশো একষট্টি, একশো আটষট্টি, একশো বাহাত্তর, একশো পঁচাত্তর, একশো ছিয়াত্তর, একশো আটাত্তর, একশো বিরাশি, একশো তিরাশি, একশো পঁচানব্বই, একশো নিরানব্বই, দুশো, দুশো পাঁচ, দুশো দশ, দুশো এগারো, দুশো ষোলো, দুশো সতেরো আর দুশো কুড়ি নম্বর পৃষ্ঠা পড়বে। স্বাস্থ্য শারীর শিক্ষার দিন কি পড়বে? বারো থেকে চোদ্দো নম্বর পৃষ্ঠা, একুশ থেকে চব্বিশ নম্বর পৃষ্ঠা, ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা, সাতচল্লিশ, আটচল্লিশ, বাহান্ন, পঞ্চান্ন, ছাপান্ন নম্বর পৃষ্ঠাগুলো তোমরা স্বাস্থ্য শারীর শিক্ষার জন্য পড়বে। এছাড়া আমার বইয়ের একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠাটা স্বাস্থ্য শারীর শিক্ষার দিন বা স্বাস্থ্য শারীর শিক্ষা পরীক্ষার জন্য পড়বে। কলা শিক্ষার জন্য কি পড়বে? আমার বই পার্ট টু এর জন্য একশো আঠাশ নম্বর পৃষ্ঠা, একশো চুয়াল্লিশ, একশো উনপঞ্চাশ, একশো বাহান্ন, একশো তিয়াত্তর, একশো চুরাশি, একশো পঁচাশি, একশো উননব্বই, একশো আটানব্বই, দুশো তিন, দুশো সাত, দুশো চোদ্দো নম্বর পৃষ্ঠা তোমরা এগুলো কলা ও কর্মশিক্ষার জন্য পড়বে। তাহলে এই ছিল আমাদের প্রথম শ্রেণীর পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের পরীক্ষার সিলেবাস। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।